আপনি রাকিব হোসেন আপনি লিখেছেন, আমি আমলের প্রতি খুব দুর্বল, কি করলে দুর্বলতা যাবে? ভাই রাকিব হোসেন, আল্লাহ তাআলা আপনার আমলের প্রতি দুর্বলতা কাটিয়ে দিন, দূর করে দিন। আপনি একটি দোয়া পড়বেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার শিক্ষা দিয়েছেন, তা হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যার অর্থ হলো হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আমি যেন আপনার জিকির করতে পারি, আমি যেন আপনার শুকর আদায় করতে পারি এবং আপনার ইবাদত ভালোভাবে করতে পারি, সুন্দরভাবে করতে পারি, এই জন্য আপনি আমাকে সাহায্য করুন। এই দোয়াটি আপনি বিশেষ করে পড়বেন। <clears throat> এছাড়াও আরও অনেকগুলো দোয়া আছে যে দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী এবং আমলের তৌফিক চাওয়া হয়, সেগুলো আপনি বিশেষ করে পড়বেন। তার মাধ্যমে ইনশাআল্লাহ আপনার মধ্যে আমলের প্রতি আগ্রহ তৈরি হবে। এর বাইরেও আপনি যে কাজটি করতে হবে তা হলো হারাম উপার্জন থেকে বেঁচে থাকতে হবে, হারাম ভক্ষণ করা থেকে বেঁচে থাকতে হবে। আজকাল খাবারের মধ্যে ভেজাল, হারাম এবং এ সমস্ত কারণে ইবাদতের স্বাদ তৃপ্তি থেকে আমরা বঞ্চিত হচ্ছি, ইবাদতের প্রতি আগ্রহ আমাদের মধ্যে কম থাকছে। কামাল হোসেন আপনি লিখেছেন, মসজিদের পানি বিনিময় ছাড়া নিয়ে চা বিক্রি করলে জায়েজ হবে কিনা? না, মসজিদের যে পানি সেটা মসজিদের মালিকানাধীন সম্পদ এবং মসজিদে মানুষ দান করে থাকে আল্লাহ ইবাদতবন্দি করার জন্য, সেটা আপনি ব্যক্তিগত উদ্দেশ্যে নিয়ে ব্যবহার করা জায়েজ হবে না। যদি নেন তাহলে সেক্ষেত্রে তার জন্য পয়সা মসজিদে দিয়ে দেওয়া উচিত, মসজিদ কর্তৃপক্ষকে জানানো উচিত।